আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, সামনে 2025 কুরবানি, আর কুরবানি মানে গরু, সুঠাম দেহের গরু, বড় বড় গরু, গরু কেনা বেচা, সেই ধারাবাহিকতায় আমরা আছি যশোর জেলার ঝিকরগাছা থানার একটি প্রান্তিক খামারে। আর এই খামারে বেশ কিছু বলদ গরু প্রস্তুত করেছে 2025 কুরবানির টার্গেটে এবং কিছু ষাঁড় গরুও প্রস্তুত করেছে। এই সকল গরুগুলা কেমন দামে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই, আপনার পরিচয়টা দেন এবং আপনার খামারের লোকেশনটা দেন।
আমার আমার নাম মোহাম্মদ শুকুর আলী।
আচ্ছা,
আমার এই খামারটা হলো গোলবাপুর গ্রাম, গঙ্গানন্দপুর ইউনিয়ন, ঝিকরগাছা থানা, জেলা যশোর।
যশোর জেলা ঝিকরগাছা থানা।
জি।
আচ্ছা, আপনার খামারে কি কি ধরনের গরু আছে?
আমার এখানে বলদ আছে 6টা, ষাঁড় আছে 6টা।
বলদ 6টা, ষাঁড় 6টা, মোট 12টা গরু আছে।
জি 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 জি
আচ্ছা, আমাদেরকে একটু দেখাবেন যে কোন গরুটা কত চাচ্ছেন বা কোন গরুটা কেমন।
জি হ্যাঁ, দেখাবো। জি,
প্রথমে যে গরুটা আমরা দেখছি, হ্যাঁ, এটা মূলত কি জাতের গরু ভাই?
এটা হলো ইন্ডিয়ান ষাঁড়।
ইন্ডিয়ান ষাঁড়।
ষাঁড়।
আচ্ছা, ইন্ডিয়ান ষাঁড়। হ্যাঁ, একজন প্রান্তিক খামারি। ভাই, কত চাচ্ছেন আপনি এটা?
শোনেন, এই গরুটা বড় বড় ফার্ম হলে তারা দেখা যাচ্ছে 8 লাখ 9 লাখ চায়, আমরা ভাই ওই রকম চাই না।
আচ্ছা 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 আচ্ছা
আমরা মাংসর ওজনে দাম চাই। ধরেন এই গরুটা 8.5 মণ 9 মণ মাংস আছে, আমি 3 লাখ চাচ্ছি, দেখা যাচ্ছে 10,000 20,000 কমে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন 3 লাখ।
জি জি জি
আচ্ছা, এই যে গরুটা চাচ্ছে মূলত 3 লাখ টাকা, বলছে ইন্ডিয়ান ষাঁড় গরু।
জি জি জি
আচ্ছা, বেচা কেনা 20,000 10,000 কম আছে।
কম হবে, কম হবে।
আচ্ছা আচ্ছা, এটা মূলত আপনি কি খাবার দেন এগুলার?
এগুলো আমি গমের ভুসি, ভুট্টার ভুসি, ছোলার ভুসি, সয়াবিন খোল, আপনার বুটের।
আচ্ছা, আপনি মিক্সার দানাদার খাবার বানান।
জি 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 আমি নিজে বানিয়ে খাওয়াই, বানাই।
আচ্ছা আচ্ছা, এদের কি ঘাস খাওয়ানো হয়?
জি, আমার ঘাস আছে, আমার 2 বিঘে 10 কাঠা ভুঁই ঘাস আছে।
ঘাসও আছে, আপনি ঘাসও খাওয়ান।
জি, এই যে আমার ঘাস, এই দেখেন, এই এই এই
আচ্ছা আচ্ছা, এদের কি পরিমাণ খাবার দেন প্রত্যেক দিন?
ভাই, আমি এটা মাইপে খাওয়াই না ভাই, গরু যত বেল খাই আমি তত বেলই খাতে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে মূলত অনেক বড় খামারি, সেটা না, উনি একজন প্রান্তিক খামারি।
জি জি, আমি এখন ক্ষুদ্র খামারি ভাই।
আচ্ছা, আপনার হচ্ছে খামারের বয়স কত বছর?
আমার এই খামারের বয়স 7 বছর রানিং।
7 বছর।
জি
আচ্ছা, আমাদেরকে আরও কিছু গরু দেখান, যে বলদ গরু, বলদ যে আইটেমগুলো আছে এইগুলো একটু দেখাবেন।
জি জি, এই যে এই একটা বলদ, এই এটা ইন্ডিয়ান বলদ,
হ্যাঁ, এইদিকে একটা বলদ, এটা ইন্ডিয়ান বলদ। এটা মাংসের টার্গেট দিচ্ছেন কেমন ভাই?
এটা 11.5 থেকে 12 মণ হবে।
11.5 থেকে 12 মন। একটু যদি দেখায় আপনাদেরকে, 11.5 থেকে 12 মন মাংসের টার্গেট দিচ্ছে।
জি
সুঠাম দেহের বলদ গরু, লাল গরু, কুরবানিতে এই গরুগুলা অনেক চাহিদা হয়।
জি,
তো আপনি এখন চাচ্ছেন কত এটা?
চাচ্ছি 3,90,000।
3,90,000 চাচ্ছে, 3,90,000 টাকা। হ্যাঁ, একজন প্রান্তিক খামারির খামারে আছি আমরা। এখান থেকে কুরবানির টার্গেটে যেই বলদ গরুগুলা বেচা কেনা করবে সেই গরুগুলারই দাম দর আপনাদেরকে জানাচ্ছি। আচ্ছা, এখন আপনি বেচা কেনা করবেন কত হলে?
এটা 3.5 লাখ প্লাস হওয়া লাগবে ভাই।
3.5 লাখ প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, 3.5 লাখ প্লাস। আচ্ছা, আসেন ভাই, আরও কিছু গরু আমাদেরকে দেখান।
এটা
এই দিকে একটা সাদা বলদ গরু, এটা মূলত কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান বলদ।
ইন্ডিয়ান বলদ।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে কত মণ মাংস টার্গেট দিচ্ছেন?
এটা 12 থেকে 13 মণ।
12 থেকে 13 মণ। 12 থেকে 13 মণ মাংসের টার্গেট দিচ্ছে। হ্যাঁ, বিশাল বড় সুঠাম দেহের মাংসের বলদ গরু। আচ্ছা, এই গরুগুলা কি আপনি কুরবানিতে সেল করবেন?
জি জি, কুরবানি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 4.5 লাখ।
4.5 লাখ।
শোনেন ভাই, এই গরুগুলো বড় বড় ফার্মে তারা 9 লাখ 10 লাখ 11 লাখ চাই, আমরা এরকম চাবো না। মাংসের দাম যে হিসেব করে সেইভাবে অল্প কিছু বেশি চাই,
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনি যে দাম চাচ্ছেন বা যে দামে বিক্রি করবেন, আপনার কত টাকা মনে আপনি বিক্রি করতে চাচ্ছেন?
ওই 30 32 32।
30 থেকে 32 হাজার টাকা মনে বিক্রি হবে।
জি, বলদ গরুর দাম বেশি তো,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
4 লাখের একটু উপরে যাওয়া লাগবে।
4 লাখের একটু উপরে। দর্শক, সুঠাম দেহের একটা বলদ গরু মূলত 4 লাখের কিছুটা বেশি হলে বেচা কেনা করবে।
দেখেন আমার থেকে উঁচু।
আপনার থেকে উঁচু, তাই তো? আচ্ছা, আপনার খামারের ভিতর কয়টা আছে গরু?
এখানে 3টা, খামারের ভিতরে 9টা আছে।
চলেন আমরা একটু দেখি খামারের গরুগুলো। দর্শক শ্রোতা, আমরা দেখছিলাম এদিকে বলদ গরু পাশাপাশি ষাঁড় গরু আছে।
জি জি জি,
তো এই গরুগুলোর দাম দরও আপনাদেরকে জানাবো। আচ্ছা ভাই, এই যে প্রথম দেখছিলাম, এটা কি জাতের বলদ?
এটা দেশি বলদ ভাই।
দেশি বলদ। আচ্ছা, এটা দেখছিলাম দুইটা আছে সেম প্রায়, দুইটা কি জোড়ায় দাম চাচ্ছেন নাকি
জি জি, এক জোড়ারই গরু। আর না, এ জোড়ায়ও চাচ্ছি, একটা করে নিলে দেবো।
একটা করেও চাচ্ছেন? আচ্ছা, এই প্রথমটা কত চাচ্ছেন?
জি, এটা চাচ্ছি 2,30,000।
2,30,000। বেচা কেনা ভাই?
জি, ওই 2 লাখ 15-20 হলেই দেওয়া যাবো।
মাংসের টার্গেট
মাংসের টার্গেট 7 মণ,
7 মণ মাংসের টার্গেট 2 লাখ 15-20, 2,15-20 হাজার টাকায় আপনার নিয়ত বেচা কেনার।
15-20। হ্যাঁ, ওর নিচে আর হবে না।
আচ্ছা, অন্য চাই হবে না। দ্বিতীয়টা একটু দেখান, এটাও দেশি জাতের।
জি,
হ্যাঁ, এটা মাংসের টার্গেট কতটুকু?
এটা 6 থেকে 6.5 মণ।
6 থেকে 6.5 মণ।
জি জি, এটা চাচ্ছি 1,90,000, আর 80,000 দেওয়া যাবে।
কত টাকা হলে বিক্রি করবেন? 80,000 হলে বিক্রি।
জি জি, না এটা ষাঁড় বাচ্চা, যে দাঁত হয়েছে এটা কুরবানি দেওয়া যাবে।
আচ্ছা, পরেরটা কি বলদ নাকি ষাঁড়? এটা ষাঁড় বাচ্চা, এটাও কোরবানিতে যাবে। কয় দাঁত হয়েছে এটা?
2 দাঁত।
2 দাঁতের ষাঁড় গরু। মূলত কোরবানির টার্গেটে বেচা কেনা করবেন আপনি।
জি জি জি, এটা চাচ্ছে 1,30,000,
এখন কত চাচ্ছেন এটা? 1,30,000। বেচা কেনা
ওই 10,000 মাইনাস হতে পারে, মাইনাস হতে পারে।
10,000 মাইনাস হতে পারে, 20-এর আশপাশে আপনার নিয়ত।
জি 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 জি,
আচ্ছা, 20-র আশপাশে, মূলত 1,20,000 আশপাশে বেচা কেনা করার নিয়ত। আচ্ছা, পরবর্তী গরুটা একটু দেখান আমাদেরকে।
এটা ষাঁড় গরু,
এটা ষাঁড় গরু, এটা কি জাতের গরু বলছেন?
এটা দেশি এক শায়াল কুরাস আছে।
আচ্ছা, দেশি শাহিওয়াল কুরাস, সিন্দির কুরাস আছে, শিং লম্বা গরু, মোটামুটি মোটা তাজা আছে, মাংস টয়টম্বুর হয়ে আছে।
জি জি,
কত মাস খাওয়াইছেন এটা আপনি?
ওই 2.5 মাস 2 মাস এরকম।
আচ্ছা, তো এখন মাংসের টার্গেট কতটুকু?
5.5 মণ।
5.5 মণ। কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 65 চাচ্ছি, ওই 60,000 হলে বিক্রি করা যাবে।
কত 60?
1,60,000।
1,60,000। 1,65,000 চাওয়া দাম, 60 হলে মূলত বিক্রি করবে। পরেরটাও তো ষাঁড়, এটা মাংসের টার্গেট দেন
জি জি, এটাও একই এটা 5.5 মন হবে আর কি।
5.5 মণ হবে।
জি, ওই একই দাম 65 চাচ্ছি, 60 হলে।
এটা বেচা কেনা 65 চাচ্ছেন, 60 হলে বিক্রি। আচ্ছা, পরের দুইটা দেখছিলাম বেশ কালারফুল গরু এবং কি জাতের গরু ভাই দুইটা?
জি জি। এটা নেপাল, নেপাল।
নেপালের কুরাস, তাই তো?
জি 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 জি।
নেপালের কুরাস, বেশ কোয়ালিটিফুল গরু। দাঁত কি হয়েছে ভাই?
হ্যাঁ, 4 দাম।
4 দাঁত, তার মানে কুরবানির জন্য প্রস্তুত।
জি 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 জি।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 3 লাখ।
3 লাখ। বেচা কেনা
জি জি। 2 লাখ 80।
2 লাখ 80।
জি
তারপরে যখন কেউ কিনবে, খামারে আসবে, কিছু তো সম্মানে আছে নাকি?
জি। না, তা তো অবশ্যই ওটা।
আচ্ছা আচ্ছা। আর এটা মূলত বেচা কেনা করবে 2,80,000 টাকায়। তারপরেও যখন কেউ খামারে আসবে দরদাম করার সুযোগ আছে।
জি জি।
সর্বশেষ গরুটা ভাই, এটা কি জাতের গরু?
এটা ওই পাকিস্তানি সিন্ধির কোরা।
আচ্ছা, এটা কত মণ মাংসের টার্গেট দিচ্ছেন?
এটা 6.5 মন, 7 মন।
6.5 থেকে 7 মণ।
জি জি।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি 2,20,000।
কত হলে বিক্রি করবেন?
এটা 2-এর উপরে যাওয়া লাগবে।
2-এর উপরে।
জি জি জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা দেশি বলদ গরু।
দেশি বলদ গরু।
জি জি।
আচ্ছা, বলদ গরু। হ্যাঁ, এটা কত মণ মাংসের টার্গেট দিচ্ছেন?
এটা 6.5 মন।
6.5 মণ।
জি।
কত টাকা হলে বিক্রি করবেন?
এটা 2,20,000।
একদম।
না, একদম না, দামাদামি করার সুযোগ তো অবশ্যই আছে।
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে।
জি, 20,000।
2,20,000 টাকা। সুঠাম দেহের মাংসের বলদ গরু, 6 দাঁতের গরু, 2025 কুরবানির টার্গেটে কিন্তু এই গরুগুলা ক্ষুদ্র খামারি বা প্রান্তিক খামারি বেচা কেনা করবে।
6 দাঁত বয়স।
আর সর্বশেষ ভাই, এটা কি জাতের গরু?
এটা দেশি বলদ।
দেশি বলদ, সাদা বলদ, সুঠাম দেহের বড় বলদ। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 2.5 লাখ।
2.5 লাখ। বেচা কেনা
10-15 হাজার কম হবে।
10-15 হাজার কম হবে।
জি জি, এটা চাওয়া দাম 2.5 লাখ।
চাওয়া দাম 2.5 লাখ টাকা, বেচা কেনা 10-15 হাজার কম।
কম হবে।
তারপরেও যখন কেউ কিনবে, কথা বলে দাম দর করার সুযোগ আছে।
আছে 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 আছে।
আচ্ছা, তো এই তো ভাই সবগুলো গরু মোটামুটি দেখলাম আমরা।
জি।